স্যারের নাম্বার, স্যারের নাম্বার বাবু ডাক্তার। এই যে আমি নিউ গুডমার্ক, এই যে আমি, এই কার্ডটা ছাড়া আসা যাবে না। এই চল্লিশ উনচল্লিশ ওয়ার্ডটা আমার। এই যে রাত দশটা পর্যন্ত ডিউটি করতেছি, গার্মেন্টস এলাকায় বাসা বাড়িতে কাজ করে, রাত ছাড়া তো পাওয়া যায় না। এই অফিস থেকে এক থেকে দশ বছরের বাচ্চা, তোমার বাচ্চাকে পেন্টা হ্যাপাবি হামরুবেলা পর্যন্ত টিকা দিছে, সরকারি টিকা শেষ।
ষোলো মাস পর্যন্ত।
হ্যাঁ, পনেরো মাস টিকারই ডান দিকের পাতায় এই টিকাটা সরকার দিবে না, টিকাটা এনজিওর মাধ্যমে বিদেশ থেকে আসে। টিকাটা কি? আমরা তো করুণা করুণা করি, করুণার সে ভয়ানক হলো তোমার বাচ্চার কার্ডে আছে এই যে হেপাটাইটিস বি, এই যে হেপাটাইটিস বি। হেপাটাইটিস বিটা কি? লিভার বি ভাইরাস, লিভারেই বেশি মরতেছে। এই লিভারের টিকা তোমাকেও দেওয়া লাগবে, রক্ত টেস্ট ছাড়া দেওয়া যাবে না। আগে দেখতে হবে তোমার লিভার কেমন।
ভিতরে ঢোকো।
আমরা যে এতদিন খাইছি পড়ছি, লিভার যে ভালো আছে তার কোনো প্রমাণ নাই। এই লিভারটা ঘুমাইছে থাকে, আস্তে আস্তে খেয়ে ফেলে, এমন টাইমে ধরা পড়বে টাইম থাকবে না। গ্যাস থেকে আলসার, আলসার থেকে লিভার, আর এইচবিএস বি ভাইরাস ধরা পড়লে সে বিদেশেও যাইতে পারবে না। নেটে দেখাবো, দাঁড়াও। তো এই টিকাটা জেনুইনই পাঁচ হাজার টাকা দাম। মায়ের পেটে থেকে যখন হেপাটাইটিস লিভার জন্ডিস নিয়ে বের হয়, ভিতরে আসো, তখন হাসপাতালে পাঁচ হাজার টাকা দিয়ে কিনে খাওয়া দেয়, আর বলে সূর্যের তাপ দাও, ভিটামিন ডি রোদে রাখো, মিষ্টি রোদ খাও, এটা বলে না?
এগুলো বল না।
তাহলে প্রতিটা বাড়িতে যদি এই কাজটা আমি করি, স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে যদি বাবু ভাইকে অর্ডার না দেয়, সে কি টিকা দিতে পারবে? আমি কি বাড়ি বাড়ি কাট করতে পারবো? পারবো না। সরকারি অর্ডার ছাড়া কিচ্ছু করা যাবে না। বাবু ভাইয়ের ছবি কেন দিয়ে দিছে? যাতে তোমরা হয়রানি না হও, ঠিক মতো পাও, বুঝো না? এই কার্ডটা পঞ্চাশ টাকা দিয়ে কইরে আমার নাম্বার আমার সিগনেচার দিয়ে দিছি, তোমার বাচ্চাকে তুমি চারশো টাকা টিকাটা দিবে, ওইখানে যায় পাঁচ হাজার টাকা টিকা।
পাঁচ হাজার টাকা টিকিট।
তাহলে এত টাকা টিকা চারশো টাকা দিব, এটাও ব্যবসা চালুর জন্য দিছে। এই যে এখন উপর দিয়ে ডাকছি, চেয়ারে বসলে কই গেট আউট টাইম নেই। যার মাথায় তেল থাকে চেহারা ভালো, কয় তাড়াতাড়ি সিরিয়াল। যার চেহারা নাই মাথায় তেল নাই, কয় লাইনে দাঁড়াও টিকিট কাটো। হাসপাতাল কিনে করে জালিয়াত কষাই, সব ব্যবসা। রিলিফ মেম্বার চেয়ারম্যান আগে খাবো, তোমাকে দিবে না, কার্ড ওখানে গড়া করতেছে, টিকা অনেক দাম। আর আমার সাথে কি সবার দেখা হবে? বাড়ি এলাকার কাট করবে না করছে, বাড়ি এলাকা কাট করলে গড়া, তাদের সাথে কথা বলা লাগে না। সে বলে টিকা কত কাট কত, আমার ভাই তো লিভারে মরছে, তারা জানে। কিন্তু যে জানে না তাকে না জানে আমি কাট করতে পারবো না। কথা কাজে মিল থাকতে হবে। দুই দিন মধ্যে জমি বেঁচে ঘুরবে না, বাড়ি বেরিয়ে আইছিল কেন গুরুত্ব দিলাম না, এখন তো দেহে দৌড় পারা লাগে। জন্ম নিবন্ধন বাইরে বাইরে করা লাগবে, কে বাড়ি বেরিয়েই তো করছি, দশ টাকা পনেরো টাকা ফ্রি, এখন কি করে নাকি? তাহলে এটাও তো দুই দিন বাদে জমি বেশি ঘুরবে, কারণ যার যার ক্যান্সারের বাইরে যার দায়িত্ব তোমার, আমার না। আমি কথা বললেও বেতন পাই, না বললেও বেতন পাই। আমি দুইবারই ডিউটি করে করে দশ বারই করছি, মিথ্যা কথা প্রমোশন খাই, কিন্তু এটা করবো না, এখন ভালো হয়ে যাইতেছি। মনে লাগবো না? কবরে কি জবাব দিব আমি? বড় লোকরাই তো পাঁচ হাজার টাকা টিকা চারশো টাকায় নিতেছে।
দাঁড়াও। আর সতেরো বছর হলে বুড়ো ছোট নাই, কল যে লিভার তোমার আছে আমার আছে, ছয়শো টাকা লাগালো লিভারটা টেস্ট করতে, একটা রক্তের গ্রুপ নাও। এতদিন খাইছে পড়ছে লিভার কেমন, তুমি এখন যাও আমার সিগনেচারে একশো টাকা করবে। এতদিন যে খাইছে পড়ছে ক্যান্সার ভাইরাস আছে কিনা, জীবাণু আছে কিনা, রক্ত যদি ভালো থাকে পাঁচ হাজার টাকা লিভারের টিকা তোমরা পাঁচশো টাকা দিয়ে দিবে। এই টিকাটা না নেওয়া পর্যন্ত পেয়ারা, ঝালমুড়ি, ফুচকা, আচার, আনারস, আমরা যেসব খাবারগুলো দেখবে যখন বাইরে কেটে কেটে বেছে, ছোট বড় কেউ খাবে না। পাঁচ বছরে বাচ্চা ঝালমুড়ি খালা এইস ধরা পড়ছে, পেঁয়াজ কাটার সময় হাত কাটছে, সেই রক্তটা ঝালমুড়ির ভিতর পড়ছে।
ঝালমুড়ি সেই রক্ত ঝালমুড়ি।
তাহলে আমরাও তো ঝালমুড়ি আচার খাই। এখন ঝালমুড়ি এলাকার রক্ত টেস্ট করে লিভারের টিকা নিয়ে গলায় আইডি কার্ড থাকা লাগবো। আবার এখন রক্ত টেস্ট করে করে বিয়ে হবে, আর রক্ত টেস্ট করে বিয়ে করেই ভালো। স্বামী স্ত্রী যদি কখনো রক্তের গ্রুপ এক হয়, প্লাস পেনিসিলি বয় নাই, কনিক আলাদা হলে বয় নাই, বাচ্চা প্রতিবন্ধী লুলো হয়, টেকে না। আর যার লিভার ধরে যায় তাকে কি বাঁচানো যাবে? যাবে না। কালকে একটা মানুষ আপা আমাকে সাততলার উপরে দেখতেছে বাড়ি এলি, গেলাম, সালমা আপা আসেন লিভারের রুগী দেখাই, যা দেখি চব্বিশ বছরের ছেলে তিন মন ফুলে রইছে, লিভার পাইকে হলুদের গায়ে, মাথা এতবার আত্মা চিকন, এই ছেলে যদি মরে লিভার ফেটে মরবো। মাদ্রাজে গেছে, টেস্ট করে দেখে গ্যান্ডারি রস খায়। আমরা যে রাস্তায় যে গ্যান্ডারি রস খাই, দুইটা বালতিতেই গ্লাস চুবায়, নতুন করে কি গ্লাসটা ধুয়ে দেয়? লালা লালা। আমার নিজের ভাই মারা গেছে, সিটি ব্যাংকের ম্যানেজার, সাড়ে তিন লাখ টাকা বেতন আছিল, এমএসসি পাস করে আনি বিদ্যে নিয়ে টাকার পাহাড় নিয়ে গেছি, ইশারা করে না করছে বাঁচান যাবে না। লেবারি ধরে গেছে, কিভাবে বাঁচবে? সম্ভবই না।
তোমার মোবাইলটা একটু বের করো।
যারা গার্মেন্টসে চাকরি করে, লোহার উপরে পাও রাখে, কারেন্টে মেশিন চালায়।